ভাই, টিন তো 40 টাকা কেজি, তা আপনার 4 কেজির দাম দিয়ে দিই।
আরে টিন তো এখানে 2 কেজি হবেন না, তো 4 কেজির দাম দিতে চাচ্ছে কা? নিশ্চয়ই তো কোনো গাবলা আছে। ভাই আপনি টিন মাপেন, মাপে যা ভাই তাই দেন।
ভাই মাপা লাগবেন না, আপনার হলো লস হবে না, বুঝেছেন? আমি হলো থাকতে ওই 4 কেজির দাম দিয়ে দিই, না 4 কেজি হবে না, তারপর 4 কেজির দাম দিয়ে দিই।
ভাই ওই মাপে নেন, না হলে 10 কেজির দাম দেন, না হলে আমি টিন বাড়ি।
ভাই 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি দিচ্ছি 10 কেজি, আমি দিচ্ছি। হ্যালো,
আপনি মাপে নেন।
না মাপা লাগতেছে না, আমি আপনার 10 কেজির দামে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন।
এই যে ভাই 400। কতগুলো টাকা রে! ও নো! আমি বসাইছি আজকে। চলে আসবেন আবার ধরা খেয়ে দেবানি। হেনতে কাটিয়ে পড়তে হবি।
ও চাচা বাড়ি আছেন? চাচা, চাচা বাইরে আসেন।
কিরা? ও কালাম।
হ কাকা, আমি ওই জমিটা নিতে চাইছিলেন, সেই জমির টাকার জন্য আসলাম।
ও টাকা জন্য আইছো? ও জিকু, জিকু,
কি আছে?
আমার ঘরে চৌকির নিচে পুরান টিন আছে, ওর মধ্যে 1 লাখ টাকা আছে, এনে দাও তো।
আব্বা সে টিন তো আমি ভাঙড়ির দোকানে দিয়ে দিছি আব্বা।
কি? তুই আমার ধ্বংসের মূল। টাকা কনে থুইছি রে, এই টাকা না নিয়ে আমার বাড়ি আসবি নে। আমার বাড়িতে তুই বেরো, তোর মতো সাল আমার লাগবি নে, যা আমার বাড়িতে বেরো।
আচ্ছা আচ্ছা, এই পরিস্থিতির ভিতরে তো আসলে কিছু বলা যাচ্ছে না। তা টাকাটা ম্যানেজ করে আপনি আমার একটু ফোন দিয়েন, ফোন দিলে পরে আমি পরে এসে টাকাটা নিয়ে যাবানে। তাহলে আমি চলে গেলাম।
আব্বা তোমার টাকা নাও, দেখো ঠিকঠাক আছে নাকি।
হ্যাঁ এই টাকাটা তো আমার, এটা কনে সেরে থুইছিলি?
টাকা সেরে তুলছিলাম না, তাহলে ঘটনাটা শোনো।
ভাই।
আরে ভাই আপনি?
ভাই এই যে এই টাকাগুলো আপনার, ওই আপনার কাছ থেকে বাঙালি কিনলাম না, ওই টিনের ভিতরে এই টাকাগুলো ছিল। আর আমি গরিব মানুষ তো, একসাথে অনেকগুলো টাকা দেখি আর লোভ সামলাতে পারিনি, টাকাগুলো নিয়ে চলে গেছিলাম। আমার ভুল হয়ে গেছে। আসলে আমারও তো বউ ছেলে মেয়ে আছে, আল্লাহ না করুক যদি কোনো বিপদ আপদ আসে, এই জন্য আর কি এই টাকাগুলো নিলি তো কিছুদিন আমি ভালোভাবে চলতে পারতাম। কিন্তু এই টাকা আমি, আপনি দেখেন নেই, অন্য মানুষ দেখিনি, কিন্তু আল্লাহ তো দেখছে। এই জন্য আর কি এই টাকাগুলো রাখেন। আর ভাই আমার ভুল হয়ে গেছে, আপনি কিছু মনে করেন না, ক্ষমা করে দেন। হ্যাঁ
ভাই, আমি খুব বিপদে ছিলাম, তুমি আমার খুব উপকার করলে ভাই।
আচ্ছা ভাই তাহলে আসি, মনে কিছু করে না, আমার মাফ করে দিন। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে ভাই।
ও এই ব্যাপার, দুনিয়াতে ভালো মানুষ এখনো আছে, ভালো মানুষ আছে বলেই দুনিয়াটা চলতেছে রে বাবা।
হ্যাঁ আব্বা।